প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্ব বদলাচ্ছে প্রতিটি মুহূর্তে। রাজনীতি, অর্থনীতি, সমাজ, প্রতিটি পরিবর্তনের চিত্র ফুটে ওঠে সংবাদপত্রের পাতায়। আপনাদের সঙ্গে আছি আমি নাজমুল হাসান, সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকায়, যেখানে আমরা দেখব আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম, বিশ্লেষণ করব খবরের পেছনে খবর। চলুন দেখে আসি আজকের পত্রিকা কি বলছে আমাদের সময়কে। শুরু করতে চাই প্রথম আলো দিয়ে। প্রথম আলো তাদের লিড করেছে, ঢালাও আসামির নেপথ্যে বাণিজ্যে বিদ্বেষ দ্বন্দ্ব, 675 আসামির নাম বাদ দিতে বাদীর আবেদন। ঐক্যমত কমিশনের সঙ্গে আলোচনা, সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী, অনুপাতিক নির্বাচনের পক্ষে জামাতে ইসলামী। প্রিয় দর্শক, এই যে শিরোনাম প্রায় প্রত্যেকটা পত্রিকা আজকে করেছে। যে আমি যদি তাকাই, তারা অন্য একটি শিরোনাম করেছে যে প্রথা ভেঙ্গে ভ্যাটিকানের বাইরে সমাহিত পোপ ফ্রান্সিস। এদিকে তারা খুবই বড় করে একটা ছবি ছাপিয়েছে। ছবির ক্যাপশনে তারা লিখেছে যে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলায় জড়িত সন্দেহ গুটিয়ে দেওয়া হয়। আহসান উল হক শেখের বাড়ি সহায় সম্বল হারিয়ে তার স্বজন ও প্রতিবেশীদের আহাজারি। গতকাল দক্ষিণ শ্রীনগরের পুলওয়ামায় ছবিটি তোলা হয়েছে। ছবিটি তুলেছে AFP। অন্য একটি শিরোনাম তারা করেছে যে নিয়ন্ত্রণ রেখায় আবার গোলাগুলি, আন্তর্জাতিক তদন্ত চায় পাকিস্তান। মব ভায়োলেন্স এখনো বিভিন্ন মাত্রায় জারি আছে। প্রিয় দর্শক, এটা ছিল প্রথম আলোর প্রথম পার্ট। আমরা যদি প্রথম আলো ব্যাক পার্টে যাই, তাহলে সেখানে তারা খুবই বড় করে একটা সংবাদ ছাপিয়েছে এবং একটা শিরোনাম করেছে। সেখানে লিখেছেন যে ঘুষের টাকায় ঢাকায় প্লট ফ্ল্যাট, স্ত্রী কোটি টাকার সম্পদ। আর দুদকের অনুসন্ধানে এই বিষয়টা উঠে এসেছে। এই আমি যদি পুরোটা পড়ে দেখি তাহলে এখানে লেখা আছে যে LGEDর প্রকৌশলী রাশেদুল আলমের ব্যাংক হিসেব প্রায় 23 কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, অনুসন্ধান শেষে মামলার সুপারিশ। দুদক রাশেদুল ইসলামের বিরুদ্ধে তারা কিন্তু অনুসন্ধান করেছেন এবং অনুসন্ধান শেষ হওয়ার পরে তার বিরুদ্ধে মামলার সুপারিশ করেছেন, সেটা এখানে তারা লিখেছেন। এখানে যদি আমি তাকাই তাহলে অন্য একটি শিরোনাম তারা করেছে যে নারায়ণগঞ্জে 7 খুনের 11 বছর আজ কন্ডেমড সেলে তারেক সাইদ বরাদ্দ সাধারণ বন্দির খাবার। তারেক সাইদের বিরুদ্ধে 11 বছর 7 খুনের কিন্তু মামলা হয়েছে। আজ হচ্ছে 11 বছর। তার বিরুদ্ধে এই 11 বছর সাধারণ বন্দীদের যে খাবার, সেই খাবারও কিন্তু বরাদ্দ করা হয়েছে।
এই পাশে তারা লিখেছে যে চাঁদার দাবিতে অভিযোগে বিএনপির ৫ জনকে পিটিয়ে পুলিশের সোপর্দ, বাজার শেষে ফেরা হয়নি তাদের। এখানে সড়ক দুর্ঘটনার কথা উল্লেখ করেছে যে রাঙ্গামাটিকে পিক আপ অটোরিকশা সংঘর্ষিত নিহত ৬ জন, ১০ জেলায় নিহত ১৭ জন, নিহতদের মধ্যে ২ জন শিক্ষার্থী সহ ৬ জন মোটরসাইকেল আরোহী, সেখানে কিন্তু লিখেছেন। প্রিয় দর্শক, এই ছিল প্রথম আলো। এবার আমি শুরু করতে চাই আমার দেশ দিয়ে। আমার দেশ তাদের লিড করেছে শেখ হাসিনার বিচার শুরু মে মাসে, অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানে যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার বিচার কিন্তু মে মাস থেকে শুরু হবে, সেটাই কিন্তু এখানে তারা গুরুত্ব সহিত ছাপিয়েছে। এখানে তারা লিখেছে যে এনপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাস বাড়ছে ২৫%। এইদিকে হাটের ডান পাশে তারা শিরোনাম করেছে যে কারাগারে ফেসিবাদের দোসর ১৪৫ বন্দী, সালমান ও শাহজাহান খানের মাস্তানিতে বিরক্ত বাসিন্দারা। অর্থাৎ যাদেরকে বন্দী করা হয়েছে তাদের মধ্যে শাহজাহান ও সালমান, তাদের প্রতিবেশী যারা ছিল তাদের অন্যায় অবিচারে তারা কিন্তু অতিষ্ঠ ছিল, সেই কথা কিন্তু এখানে তারা উল্লেখ করেছে। আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার দেশ থেকে পড়ে নিতে পারেন। এদিকে তারা শিরোনাম করেছে ইসরায়েলকে দায় মুক্তি দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র, এনবিআরএ প্রশাসন ক্যাডার থেকে নিয়োগের খবরে ক্ষোভ। এদিকে তারা খুবই বড় করে একটা ছবি ছাপিয়েছে, ক্যাপশন লিখেছে যে গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশে লাখো মানুষ। অন্য একটি শিরোনাম তারা করেছে যে নিপীড়িত ফিলিস্তিনি, ভারতীয় ও রোহিঙ্গা মুসলমানের পক্ষে সংহতি প্রকাশ, জাতীয় নিরাপত্তাকে হুমকিতে ফেলা সেনাদের বিচার করুন। তাদের ব্যাকপার্ট যদি তাকাই সেখানে তারা শিরোনাম করেছে যে ঢাকায় চালু হচ্ছে স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থা, দেশি প্রযুক্তিতে তৈরি করে সিস্টেমের কাজ করবে, পথচারী পারাপারের সময় বাজবে মনোরম মিউজিক, দেশি মেশিনবাজির ব্যবহার করায় খরচ কমবে ব্যাপক হারে। এইদিকে তারা লিখেছে যে একই ব্যক্তিকে দুবারের বেশি প্রধানমন্ত্রী চায় না জামাত, এটা আমরা আলোচনা করেছি সম্পূর্ণ। এদিকে নিচে তারা শিরোনাম করেছে যে গুজরাটে ১,০০০-এর বেশি বাংলাদেশি গ্রেপ্তার, আউটসোর্সিংয়ে সরকারি স্থায়ী কাজে নিয়োগ নয়, মামলাবাজ ৭১ টিভি মালিকের বিচারের দাবি, আমার দেশের বিরুদ্ধে মামলার প্রতিবাদে অব্যাহত রয়েছে এখন দেশের বিভিন্ন স্থানে। সেখানে কিন্তু তারা ৭১ টিভির মালিকের ক্ষমা প্রার্থনা করার জন্য, মামলা প্রত্যাহার করার জন্য দাবি করছেন এবং মানববন্ধন তারা বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত চালিয়ে আসছেন। প্রিয় দর্শক, এই ছিল আমার দেশের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম এবং বিশ্লেষণ। আর এই মুহূর্তে আমি যে পত্রিকাটি নিচ্ছি, আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে ইত্তেফাক। ইত্তেফাক তাদের লিড করেছে ঐক্যমত কমিশনের সঙ্গে জামাতের আলোচনা, প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুবারের বেশি নয়, PR পদ্ধতিতে নির্বাচন প্রস্তাব। বৈদ্যুতিক ত্রুটিতে ১.৭৫ ঘন্টা বন্ধ ছিল মেট্রো রেল, বিভিন্ন স্টেশনে ভোগান্তিতে পড়ে যাত্রীরা। অন্তিম শয়ানে পোপ।
এইখানে তারা লিখেছে যে ইরানের বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ, এক রশিতে মা ও ছেলে ঝুলন্ত মরদেহ উদ্ধার, পরিবারের দাবি হত্যা। কুমিল্লার মুরাদনগরে এই নৃশংস ঘটনাটা ঘটেছে। আমি যদি একটু পড়ে শোনাই, মুরাদনগর উপজেলায় এক রশিতে মা ও ছেলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল শনিবার দুপুরে উপজেলার বাঙ্গারা বাজার থানায় পশ্চিম বাঙ্গারা ইউনিয়নের নবিয়াবাদ গ্রামে এই ঘটনা ঘটেছে। স্থানীয় পরিবারের দাবি, মা ও ছেলেকে হত্যা করার পর ঝুলিয়ে রাখা হয়েছে। নিহত হলেন ওই গ্রামের প্রবাসী আব্দুল মতিনের স্ত্রী রাবিয়া বেগম ও ছেলে আবদুল্লাহ। এই পাশে তারা শিরোনাম করেছে যে ভারত পাকিস্তান উত্তেজনা, আলোচনায় কেন্দ্র সিন্ধু পানি, সিন্ধুর পানি থাকবে কি থাকবে না, এবং তাদেরকে দেওয়া সিন্ধু যে চুক্তি রয়েছে সেই চুক্তি কি অব্যাহত থাকবে না কিনা অব্যাহত থাকবে না, সেটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। আমি যদি তাদের বেকপাটে যাই তাহলে তারা বেকপাটে লিখেছে যে বিদ্যুতের লোডশেডিং সহনীয় মাত্রায় থাকবে উপদেষ্টা। ৮ মাসে ২৪ নতুন দল, রাজনীতিতে কৌতূহল, সব ধর্ম বর্ণের মানুষকে নিয়ে ফুলের বাগান গড়তে চায় জামাত আমির। রক্ষা বাঁধের ২ কিমি ভাঙ্গনে ঝুঁকিতে। ৮ মাসে ২৪ নতুন দল, রাজনীতিতে কৌতূহল। প্রিয় দর্শক, এই জিনিসটা যদি আমাদের মধ্যে হাস্যরসাত্মক জড়িয়েছে। আপনারা গত কয়েকদিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা দেখেছেন এবং প্রত্যক্ষ করেছেন যে গত ৮ মাসে ২৪টি নতুন দল, রাজনৈতিক দল আসছেন এবং তারা কিন্তু যেখানে সেখানে বিভিন্ন ধরনের নতুন ব্যানার নিয়ে তারা কিন্তু নিবন্ধনের জন্য দাবি করে যাচ্ছেন এবং তারা কিন্তু সেখানে কিন্তু মানববন্ধন করছেন দুই একজন লোক দিয়ে, কেউ বা আবার অন্য একজনকে ডেকে মোবাইল ফোন দিয়ে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য তাদেরকে বলছেন। যে জিনিসটা গত কয়েকদিন বেশ সোশ্যাল মিডিয়াতে তোড়পাড় হয়েছে, সেটা কিন্তু এখানে তারা নিউজটা ধরেছে। এখানে তারা লিখেছেন যে হাসিনাকে ফেসিস্ট হতে সহায়তাকারী বিচারকদের বিচার করতে হবে, অর্থাৎ যারা হাসিনাকে ফেসিস্ট হতে সহায়তা করেছে যে সমস্ত বিচারক, তাদেরকেও বিচার করতে হবে। রিজভী কিন্তু সেই কথা এখানে বলেছেন। এখানে তারা লিখেছেন যে এখানে একটা সাক্ষাৎকার তারা ছাপিয়েছে, লিখেছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে আইন করে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে, জাহিদ আহসান। রক্ষা বাঁধের ২ কিমি ভাঙ্গের ঝুঁকিতে। প্রিয় দর্শক, এই ছিল ইত্তেফাক সংবাদ। আমি এই মুহূর্তে যে পত্রিকাটি নিতে চাই সেটা হচ্ছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর তাদের লিড করেছে জুলাই অভ্যুত্থান সহ ১৫ বছরের গুম খুনের ২,৪৫০ মামলা, আসামি ১,১৬৮ পুলিশ। অর্থাৎ গণঅভ্যুত্থান সহ ১৫ বছরে গুম হয়েছিল ২,৪৫০ জন, সেখানের মধ্যে আসামি করা হচ্ছে ১,১৬৮ জন পুলিশকে।
এপাশে তারা লিখেছেন যে বিদায় জানালেন প্রধান উপদেষ্টা সহ লাখো ভক্তরা, রোমে সমাহিত পোপ ফ্রান্সিসকে সমাহিত করা হয়েছিল, সেটাই বলা হয়েছিল। আচ্ছা, সামাজিক নিরাপত্তা কর্মসূচির সুবিধাভোগী কমছে 4 লাখ। এদিকে তারা লিখেছে যে দায়িত্ব শেষে কোন দলে যোগ দেবে, কোন দলে যোগ দেবে সময় হলে জানাবো। আসিফ মাহমুদ সেটাই বলেছেন যে যদি তিনি দায়িত্ব শেষ হয়, দায়িত্ব শেষ হলে কোন দলে যোগ দিবেন তাহলে দায়িত্ব শেষ হলে জানাবেন, সেটাই কিন্তু এখানে তিনি বলেছেন। এই পার্টে যদি আমরা তাদের ব্যাক পার্ট তাকাই, সেখানে তারা লিখেছেন যে লোডশেডিং সহনীয় পর্যায়ে রাখা হবে, সময়সীমা বেঁধে দিচ্ছে না ছাত্র সংগঠনগুলো, ছাত্র সংগঠন নির্বাচন চেয়ে সোচ্চার শিক্ষার্থীরা, জুলাই আন্দোলনে শহীদের মেয়ের আত্মহত্যা, মার্চে সংবদ্ধ দর্শন, মার্চে জুলাই আন্দোলনে শহীদ মেয়ে ছিল, ওনাকে সংবদ্ধ ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ পর তিনি আত্মহত্যা করেছেন। প্রিয় দর্শক, আমি যদি ঘটনাটা একটু পড়ে শোনাই তাহলে, ধর্ষণের ঘটনার পর জুলাই আগস্ট আন্দোলনে এক শহীদের মেয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। শনিবার রাতে রাজধানীর আদাবর এলাকায় এই ঘটনা ঘটে। প্রতিবেশী ও স্থানীয়রা জানান, আজ বিকেলে মায়ের সঙ্গে গ্রামের বাড়িতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যাওয়ার কথা ছিল। এজন্য শনিবার মার্কেটে গিয়ে কিছু কাপড় কিনছেন। রাত ৮টায় ওই কিশোরীর মা ছোট মেয়েকে বাসার পাশেই মাদ্রাসা দিয়ে আসতে যান। এ সুযোগে রাত ৯টায় রুমের ভেতর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে কিশোরী। স্থানীয় বাসিন্দারা লাশ উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল নিয়ে আসেন। ছাত্রীর মামা জানান, আমি দোকানে বাসা ছিলাম, হঠাৎ গ্রামের বাড়ি থেকে ফোন করে বলে আমার ভাগিনা মারা গেছেন। তো দর্শক, এটা ছিল একটা নৃশংস ঘটনা, সেটা আপনারা পড়ে নিতে পারেন যুগান্তরে। বিগ পার্টেই তারা এই শিরোনামটা করেছে। অন্য একটি যদি দেখি শিরোনাম করেছে তারা, ৮১,০০০ কোটি টাকার খেলাফি ঋণ অবলোপন, পুলিশ আসামি গুণগত পরিবর্তন, পদকের তালিকায় ৬২ জনের ২১ জনের উচ্চ পদস্থ কর্মকর্তা। প্রিয় দর্শক, এই ছিল যুগান্তর শিরোনামগুলো। আমি এই মুহূর্তে নিয়ে নিতে চাই নয় দিগন্ত। নয় দিগন্ত তাদের লিড করেছে বন্দর আব্বাসে বিস্ফোরণ, ৫ ইরানি নিহত, আহত ৫ শতাধিক। অর্থ বছরের ৮ মাসে অর্ধেক বাজেটও বাস্তবায়ন হয়নি, ঘাটতি বছর শেষে ৮০,০০০ কোটি টাকায় পৌঁছাতে পারে। ঐকমত্য কমিশনের সাথে বৈঠক, এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার বিশেষ বিষয় একমত জামাত। কাশ্মীরের পর্যটক হত্যা নিরপেক্ষ ও স্বচ্ছ আন্তর্জাতিক তদন্ত চায় পাকিস্তান। পোপ ফ্রান্সিসের শেষকৃত্য প্রধান উপদেষ্টা।
প্রিয় দর্শক, আমি যদি তাদের ব্যাকপার্ট দেখি, তারা লিখেছেন যে ভূ রাজনৈতিক বিবেচনায় ও সশস্ত্র বাহিনীর সংস্কার প্রয়োজন। ৫ বছর যুদ্ধবিরতির বিনিময়ে সব বন্দীকে মুক্তির প্রস্তাব হামাসের। শিক্ষা মানে শুধু ডিগ্রি অর্জন নয়, পরিবেশ উপদেষ্টা। সব ধর্মের মানুষকে নিয়ে সম্প্রতি বাংলাদেশ গড়তে চাই। রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি ঢাকাতে পঙ্গু করা হচ্ছে পরমাণু শক্তি কমিশনকে। আশুলিয়া লাশ পোড়ানোর মামলায় প্রতিবেদন আগামী মাসে। জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ ছিল যেটা। আর রাজধানীতে ফিলিস্তিনি সমর্থনে সমাবেশ। প্রিয় দর্শক, এই ছিল নয়া দিগন্ত। এই মুহূর্তে আমি যে পত্রিকা নিতে চাই এবং আমার হাতে সর্বশেষ যে পত্রিকাটি রয়েছে সেটা হচ্ছে আমাদের সময়। আমাদের সময় তাদের লিড করেছে এসির বাজারে প্রাধান্য বেশি প্রতিষ্ঠানের, এসির বাজারে প্রাধান্য দেশি প্রতিষ্ঠানের। এই পাশে তারা একটা সাক্ষাৎকার ছাপিয়েছে। আমি যদি তাদের ব্যাকপার্টে যাই, সেখানে তারা লিখেছেন যে সরকারি নীতি সহায়তা এসি শিল্পের অগ্রগতিকে বেগবান করবে। চাহিদা বেড়েছে এসির, আর গরমের তীব্রতায় বেড়েছে এসির চাহিদা। যেভাবে আবিষ্কার হলো এসি, মোট কথা তারা এসি নিয়ে বিশেষ কয়েকটি বিষয় তুলে ধরেছেন তাদের ব্যাকপার্ট এবং প্রথম পার্ট। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সময়। প্রিয় দর্শক, আজকের পত্রিকায় যে বিষয়গুলো উঠে এসেছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমাদের সামাজিক এবং বৈশ্বিক দেশের জন্য সকল বিষয় মোটামুটি উঠে এসেছে, যেটা আমাদের সকলের জানার দরকার, প্রয়োজনীয়। প্রিয় দর্শক, এই ছিল সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকায়। প্রতিদিনের মতো আপনাদের সঙ্গে আমি নাজমুল হাসান ছিলাম। পরবর্তী দিনে আবার ফিরে আসবো নতুন দিনের সংবাদ বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।